বছর কয়েক হলো শোবিজে আনাগোনা সাদিয়া আয়মানের। বেশ কিছু নাটক দিয়ে অল্প সময়ে দর্শকদের নজর কেড়েছেন এই অভিনেত্রী। বেশ ভক্ত অনুরাগীরাও রয়েছে তার। মাঝে মাঝে সামাজিক মাধ্যমে নিজেকে ধরা দিয়ে মুগ্ধ করেন তাদের। এই মুহূর্তে কিছুটা মুক্ত সময় কাটাচ্ছেন সাদিয়া আয়মান। বেড়াতেও যান মাঝে মাঝে। সেই মুহূর্তগুলো ভক্তদের মাঝে ভাগ করে নিতে ভোলেন না অভিনেত্রী। এবার সামাজিক মাধ্যমে এক ভিন্ন খেলায় মেতে উঠতে দেখা গেল সাদিয়াকে। খেলাটি এমন যেখানে ভক্তদের যে কোনো প্রশ্নের উত্তর দেবেন অভিনেত্রী। সঙ্গে ভক্তরা সুযোগ পাচ্ছেন অভিনেত্রীর থেকে তাদের আবদার পূরণেরও। খেলাটি অনেকটা ট্রুথ অ্যান্ড ডেয়ারের মতো। সামাজিক মাধ্যমে নেটিজেনরা অনেক মজা পান এতে। তবে সাদিয়া যে খেলাটি খেলছেন সেটি হলো আস্ক আর টেল। এর মধ্য দিয়ে সাদিয়াকে যে কোনো কিছু প্রশ্ন করা যাবে এবং তার উত্তরও দিচ্ছেন অভিনেত্রী। শুধু তাই নয়, সাদিয়ার উদ্দেশ্যে ভক্তদের কোনো অনুরোধ থাকলে সেটিও পূরণ করছেন এই অভিনেত্রী, আর তা নিজের ফেসবুক স্টোরিতে শেয়ার করছেন। সোমবার থেকে খেলাটি শুরু করেছেন সাদিয়া আয়মান। তার স্টোরি টাইমলাইনে দেখা যায় একাধিক স্ক্রিনশট। সেখানে সাদিয়ার উদ্দেশ্যে এক ভক্তের বার্তা দেখা যায়, আপনার ওয়ালপেপারটি দেখান। উত্তরে নিজের ফোনের ওয়ালপেপারের স্ক্রিনশট তুলে ধরেন তিনি। এক ভক্ত তাকে জিজ্ঞেস করেন, থাইল্যান্ডের সবচেয়ে ভালো জায়গা কোনটা? উত্তরে সাদিয়া সেই স্থানের ছবি দেখিয়ে ইংরেজিতে লেখেন, I love Phuket and vibes there. এক ভক্তের আবদার, আমার জন্য একটি সেলফি নিন এবং সেটি আপলোড করুন। রীতিমতো তাই করলেন অভিনেত্রী। ছবি তুলেই আপলোড দিলেন স্টোরিতে। ভক্তদের একজন আবার এই অভিনেত্রীর লেখা একটি কবিতাও পড়তে চেয়েছেন। নিজের লেখা 4 লাইনের কবিতাটি তুলে ধরেন তিনি। সাদিয়ার কবিতাটি এমন: তোমার জন্য এক আকাশ বৃষ্টি, আজ ভিজতে ইচ্ছে হচ্ছে বেশ, তুমি ছুঁয়ে দিলে আমার কপাল, শত বছর রয়ে যাবে রেশ। এক ভক্ত সাদিয়াকে প্রশ্ন করেন, মিডিয়াতে আসাটা তার স্বপ্ন ছিল কি না? উত্তরে সাদিয়া এক শব্দে লেখেন, নেভার। ভক্তদের কেউ কেউ আবার রূপচর্চার পরামর্শও চেয়েছেন অভিনেত্রীর কাছে। তাদের হতাশ করেননি সাদিয়া। আরেক ভক্তের আবদারে গানও শুনিয়েছেন অভিনেত্রী, তবে সেটা লিখে। এক ভক্ত সাদিয়াকে এও প্রশ্ন করেন, আব্বু আম্মুর মধ্যে কে বেশি ভালোবাসে বা আদর করে? উত্তরে সাদিয়া আয়মান লিখেছেন, দুজনেই, তবে আব্বু আমার প্রতি একটু বেশি উইক। অভিনেত্রী সাদিয়া আয়মানকে রোমান্টিক, নরম, ভদ্র চরিত্রগুলোতেই বেশি দেখা মেলে। তবে ব্যক্তিগত জীবনে বেশ সোজাসাপটা এই অভিনেত্রী। কোথাও অন্যায়, অনিয়ম, অবিচার দেখলেই জোর গলায় প্রতিবাদ করেন সাদিয়া।